দুই বিড়াল গন্ডগোল লাগছে, দুই বিড়াল গন্ডগোল লাগছে, কি নিয়ে? রুটি নিয়ে। দুই বিড়াল গন্ডগোল লেগে বলতেছে, শোন, ওই বড় রুটি আমি নিয়ে আসছিলাম, ওই করছে না ওই বড় রুটি আমি আনছিলাম, তাহলে ছোটটার মালিককে এটা আর খুঁজে পাওয়া যেত না, চলো শিয়াল মামার কাছে এটার বিচার নিয়ে গেলাম। শিয়ালের কাছে গেছে, শিয়াল বলে কি হয়েছে রে? বলে মামা দেখো আমি বড়টা পাইছি আজকে ওই অমুক বাসার থেকে কুড়িয়ে, এ বলে বড়টা ও নাকি পাইছে, এখন দেখো তো মামা একটা বিচার করে দাও তো। শিয়াল বলে এটা কোনো ব্যাপার হলো? হ্যাঁ এটা কোনো ব্যাপার, ঠিক আছে চলে আস। কাছে আসছে, বলেন তো একটা দাড়ি পাল্লায় যদি উঠায় দেওয়া হয়, বড় রুটি একদিকে ছোট রুটি একদিকে, মাপ ওজন কম বেশি হবে কি হবে না? যেই দিকে হালে ওই দিক থেকে এক কামড় খায়, একটু করে ছিঁড়ে খায়, আবার এটা তখন বেশি হয়, আবার এইদিকে খায়, করতে করতে দুই রুটির বারোটা বেজে তেরোটা, দুইজনেরটাই শেষ। এখন শিয়াল বলতেছে আমার দোষ কি, দুইজনের উপর বিচার কায়েম করে দিতে গিয়ে রুটি শেষ হয়ে গেছে, আমার তো আর করার কিছু নাই। একজন বিড়াল আর একজনের দিকে তাকায় হা করে আছে। নির্বাচনী হওয়ার আগে কত বিজাতীয় শিয়াল আমাদের দেশে এসে বলল সমস্যা নাই, ভোটে যাওয়ার দরকার নাই, স্যাংশন দেবো, ঘাস কাটবো। ভোটে পাশ করার পর বলতেছে শুভেচ্ছা, জোরে বলেন ঠিক কিনা? এরাও সেই শিয়াল, এই বান্দরের কাছে বিচার দিছেন কেন? নিজের ভালো পাগলে বোঝে, আপনি কি পাগল নন? দুশ্মনের কাছে বিচার দিয়েছেন কেন? কোরআনে কি আল্লাহ বলে নাই? আমাদের বগুড়ার ভাষায় আমরা নওগাঁতে বলি উদরি, আপনারা বলেন জিগরি। জিগরি চিনেন? গরুর বট চিনেন? রাজশাহীতে বলে বট, বগুড়ায় যে জিগরি। আমাদের নওগাঁয় একটা কথা আছে, জিগরি হয় না কোনোদিন গোশত, আর বেঈমান হয় না কোনোদিন দোস্ত। বেঈমানের হাতে ক্ষমতা পাওয়ার চেষ্টা করেন ওইরকমই হবে। যা ছিল আম সালা এখন তাও দেখবেন পাঁচ বছরের চটি মটি আউট। অতএব জানটা এখনো আছে সোজা, সামনে ভবিষ্যৎ অন্ধকার। সুতরাং এই জন্য বেঈমানকে কখনো বিশ্বাস করতে নেই। আল্লাহ নিজে বলেন যে তার মালিককে মানে না সে নিয়ে তুমি তারে বিশ্বাস করো কেমনে? যে তার জন্মদাতা সৃষ্টিকর্তা মালিককে বিশ্বাস করে না, সৃষ্টিকর্তাকে যে মানে না সে কোনোদিন নীতি আদর্শে সত্য হতে বেঈমান কি করে সত্যবাদী হয়? কিন্তু আপনি আর আমি তো এমন কপাল ফাটা মুসলমান। উদারপাড়া বাজারে গিয়ে যদি বলেন এক নম্বর খাঁটি সরিষার তেল নেবো হুজুর কোথায় পাবো, তখন দেখাই দিতেছে যার নরেশ বাবুর দোকানে হারাম জাদা। কিন্তু নরেশ ওই লেংটি ওই বিক্রি করে হালাল একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল, আর মুসলমানের বাচ্চারা সব ভেজাল। আজি তাহলে যে জাতি সামান্য দুইশো টাকা তিনশো টাকার একটা তেল এটা হারাম ছাড়া, এটা ভেজাল দেওয়া ছাড়া বেচে না, এই জাতির ইমাম একজন মহিলা হবে না তো হবে কে? জোরে বলেন ঠিক কিনা? এখন মাইনকে সিবাত পড়ে চিল্লায় লাভটা কি? যথা সময়ে সোজা হওয়া উচিত ছিল। কারণ আল্লাহ জাল্লা শানু বলেন ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম মিনাস সামাই ওয়াল আরদ। ও আমার ইমানদার বান্দা বান্দিগণ শুনে নাও, এটা শুধু এরুলিয়াবাসীর রুহানি শহীদ হয়েছে ওই ডায়লগ মারলে হবে না, আমাকেও ইসলামের রাস্তায় জীবনটা গড়াতে হবে। নাম ভাঙ্গায় কতদিন খাওয়া যায়, নিজের জিন্দেগি চেঞ্জের পরিবর্তনের পরিকল্পনা থাকতে হবে না। আল্লাহ বলেন ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু, কোন দেশের কোন এলাকার কোন কবিলার কোন গোত্রের অধিবাসীরা যদি ইমানদার হয়, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের যত বরকতের দরওয়াজা আছে আমি আল্লাহ তাদের জন্য খুলে দিব। সুতরাং দেশ ডিজিটাল হওয়ার জন্য বিদেশিদের কাছে সুদে নেওয়ার দরকার নাই, ফ্লাইওভার করার টাকা বেঈমানের কাছে চাইতে হবে না, বিজাতির কাছে সিক্স লেনের টাকা ভিক্ষা করে আনতে হবে না। আল্লাহ বলেন তুমি প্রকৃত মুমিন হও, দেখবা বাজেটের টাকা চুরি করে একশো টাকার কাজ আর তখন নয় টাকায় হবে না, বরং নয় টাকা খরচ করে নব্বই টাকার পূর্ণাঙ্গ হিসাব হবে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন যতদিন তুমি প্রকৃত মুমিন না হবে ততদিন বাজেট বাড়বে, চোরদের চুরি করার লিস্টিও বাড়বে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য পানি উন্নয়ন বোর্ড বগুড়ায় ওখানে একটা বয়ানে গিয়েছিলাম, বলেছিলাম যে এই দেশে পানি উন্নয়ন বোর্ডের একজন কর্মকর্তা চামচের দাম লেখে নব্বই হাজার টাকা, ছত্রিশটা কলা গাছের দাম হলো দেড় কোটি টাকা। ওই দেশে ওয়াজ করার চাইতে চোরদের হাত কেটে দেওয়াই উত্তম ছিল। সেটা বলেন ঠিক কিনা? বড় স্যার কইতেছে কোন হুজুর আনলি রে, রোজ খাওয়াইলাম আমি, বাঁশও দিতেছে আমারে। আমি বললাম স্যার ভুল বলছেন, একটা বাঁশের দাম গোদারপাড়া বাজারে যায় দেখেন চারশো টাকা, আমি কি বাঁশের ডিলার নাকি কোত্থেকে দিলাম? চারশো টাকা পিস বাঁশ, এই বাজারে ফিরি ফিরি বাঁশ দেওয়া যায় নাকি? আপনি ভুল বুঝছেন। অতএব আপনার আমার যেটা দোষ ওইটা আলোচনা করছি যেন আমরা দোষ মুক্ত হতে পারি। আমি কাউকে বাঁশ দিই না, কারণ বাঁশের আড়ত নিয়ে আসছি নাকি আমি এখানে, হাতের মধ্যে আছে কিছু। সুতরাং এগুলি ভুল কথা। আমরা অনেক সময় মনে করি কি রে অ্যাঙ্গেলে হুজুর কি বলেন না, কোরআন হাদিসের কথা একেবারে সহি, অ্যাঙ্গেল এখানে আসলো কোত্থেকে? এই জন্য ভাইয়ের আমার, বাপ জানের আমার, ইসলাম এত সুন্দর ধর্ম ছিল, আল্লাহ দেওয়া বিধানটা এত সুন্দর ছিল, আমরা আমাদের উপর জুলুম করার কারণে আসমানের মালিক রহমতের দরজা খুলে দেওয়ার পরিবর্তে গজবের দরজা খুলে দিয়েছেন। জোরে বলেন ঠিক কিনা? আবার আমরা সোজা হয়ে যাই, আসমানের মালিক আবার রহমত নাজিল করবে। আরে ভাই, আমার এই চোখ সাক্ষী, নিজের চোখে দেখেছি জাবালে মালাইকা বদরে যাওয়ার রাস্তায় ফেরেশতা যেই পাহাড়ে অবতরণ করেছে, বদরের যুদ্ধে পাঁচ হাজার ফেরেশতা আসমান থেকে এসেছে জমিনবাসী সাহাবা ইকরামকে, ইমানদারদেরকে সাহায্য করার জন্য। ফেরেশতারা যেই বালুর উপর পা দিয়েছে, কিয়ামত পর্যন্ত ওই পাহাড়কে আল্লাহ এমন হেফাজত করতেছে। আরব দেশে এমন সাইক্লোন হয়, এমন ঘূর্ণিঝড় হয়, ওইরকম ঝড় যদি হয় আমাদের দেশে রডের পরিবর্তে বাঁশ দেওয়া ব্রিজ পর্যন্ত উড়ে যাবে।
যেই পরিমাণ ঝড় আরব দেশে হয়, এত ঝড় তুফানের মধ্যে সারা আরবের মধ্যে ঝড় তুফানে তছনছ হয়ে যায় ঘর বাড়ি, তছনছ হয়ে যায় তাবু, গাছপালা সব কিছু, অথচ ওই জায়গার একটা কোনা বালিও উড়ে যায় না। আল্লাহ কিয়ামত পর্যন্ত দেখাবে এই জমিনের এই জায়গায় ফেরেশতারা পা দিয়েছে, আমার সাহাবীরা এখান দিয়ে গিয়েছে, তাদের পায়ের চিহ্ন কিয়ামত পর্যন্ত বরকত মানুষকে দেখাবো। ওই জায়গার বালুগুলি স্বর্ণের মতো চকচক করে। জোরে সোরে বলছি সুবহান। তাহলে যে আল্লাহ বদরের দিনে পাঁচ হাজার ফেরেশতা জমিনে পাঠিয়েছেন, ওই আল্লাহ এখন ছুটিতে আছে? ওই আল্লাহ কি এখন বিরোধী দলে? কারণ এটা তো দুনিয়ার নিয়ম। এক সময় যে দেশের প্রধানমন্ত্রী এখন সে আসামি হয়ে বিছানায়, এক সময় যে দেশের প্রধান বিচারপতি এখন সে ফেরারি আসামি। ধরে বলেন ঠিক কিনা? এটাই পৃথিবীর নিয়ম। ইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। আল্লাহ বলেন সুখ আর দুঃখ একই মুদ্রার এপিঠ ওপিঠ, মুদ্রার এপিঠে সুখ ও পিঠেই দুঃখ। সকালবেলায় যদি সুখ হয়, বিকাল বেলায় দেখবা দুঃখ। এই যে এখন রাত, রাত পোহাইলে কি আসবে? দিন। এই জন্য রাতের পরেই দিন, দিনের পরেই রাত, এটা নিয়ে চিন্তার করার কিছু নাই। দুনিয়াটা এইরকমই, কখনো সুখ কখনো দুঃখ, কখনো ঠান্ডা কখনো গরম। এই যে এখন ঠান্ডাতে ল্যাপটপ সব বের করছেন, গরমের মধ্যে এসি দিয়েও ঠান্ডা করা যায় না মসজিদ। জোরে বলেন ঠিক কিনা? খুব গুরুত্বের সাথে মনে রাখা চাই, খুব গুরুত্বের সাথে মনে রাখা চাই। এখানে একটি উদাহরণ, একটি উদাহরণ, মসজিদের মধ্যে আপনি এসি লাগিয়েছেন, দরজা জানলা সবকিছু খোলা যদি রাখেন, এসির পাওয়ার বাড়ায় দিলে ঠান্ডা হবে। হ্যাঁ, এসি লাগালাম, এসি চালুও করলাম, এসির পাওয়ারও বাড়িয়ে দিলাম, তারপরও কিসের জন্য ঘর ঠান্ডা হবে না? যেহেতু হাওয়া বের হয়ে যেতেছে দরজা দিয়ে, জানালা দিয়ে, ভেন্টিলেটর দিয়ে। তাহলে দুনিয়ার একটা এসির বাতাস দিয়ে ঘরকে ঠান্ডা করতে গেলে ঘরের চতুর্দিকে ওয়াল থাকতে হয়, জানালাগুলি বন্ধ থাকতে হয়, দরজাটা বন্ধ রাখতে হয়, ভেন্টিলেটর বন্ধ রাখতে হয়। আল্লাহর হাবিব বলেন, মুসলমানের দোয়ার মধ্যে যদি পাওয়ার আর ক্ষমতা পাইতে চায় তাহলে সুদের কারবারটা ছাড়তে হবে, কারণ ওই দিক দিয়ে তো গুনাহ আসতেছে, এই জন্য তার দোয়া আসমানে যেতেছে না। মুখের জবানটা সহি করতে হবে, হালাল মালটাও একটু সহি করতে হবে, ব্যবসাটাও একটু সুন্নত তরিকায় হতে হবে, চাকরিটাও সুন্নত তরিকায় হতে হবে। চাকরি করে গ্রামীণ ব্যাংকে আর হাত তুলে কয় হুজুর হজে যাবো, বলেন ঠিক কিনা? এটা তো গ্রামীণ ব্যাংক না, গ্রামীণ ব্যাংক। মুসলমানের জীবন ইমান আমাল ধ্বংস করে সব সর্বনাশ করতেছে, আর এই জাতি এসে কি সুন্দর দোয়া করতেছে, কি সুন্দর দোয়ার মাধ্যমে আল্লাহর হাজিরি দেওয়ার চেষ্টা করতেছে। এই জন্য ভাইয়ের আমার বাপজানেরা, এসির বাতাস ততক্ষণ পর্যন্ত মসজিদকে ঠান্ডা করবে না যতক্ষণ পর্যন্ত মসজিদের পরিবেশটাকে ঢেকে না দিব। ঠিক আপনার আমার ইবাদতের সওয়াব আসমান পর্যন্ত যাবে না। সাহাবা ইকরামের ঈমান আসমানওয়ালা কবুল করেছিলেন, এই জন্য তাদের সাহায্য করার জন্য আসমানের মালিক ফেরেশতা অবতীর্ণ করেছিল। জোরে বলেন ঠিক কিনা?